আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা শিখব অনুশীলনী 4.2 এর 9 নম্বর। এ সমান সমান -3 এবং বি সমান সমান 2 হলে এটার মান নির্ণয় করো। তাহলে সমাধানের ক্ষেত্রে আমরা সবসময় যেগুলো অঙ্ক দেওয়া থাকবে সেগুলো আগে লিখে নেব, যে দেওয়া আছে এটা, দেওয়া আছে এটা। তাহলে এখানে দেওয়া আছে এ সমান সমান -3 এবং বি সমান সমান 2। মান নির্ণয় করার ক্ষেত্রে এখন প্রদত্ত রাশিটা কী দেওয়া আছে সেটা লিখে নেব। 8a cube plus 36a square b plus 54ab square plus 27b cube। এখন এখানে এটা এ কিউবকে যদি আমরা কিউবের মাধ্যমে সাজাই তাই 2a whole cube আর এটা 3b এর হোল কিউব। তাহলে এখানে বোঝা যাচ্ছে একটা সূত্রের মাধ্যমে আসে। তাহলে a cube plus a square 3a square b plus 3a b square plus b cube। এখন এটা গুণ করলে 36a square B পাওয়া যাবে। আবার এটা গুণ করলে 3 তিরিকে 9, 9 দুগুণ 18, 3 18 54 a b, এই যে এ বি স্কোয়ার। তাহলে এটা আমরা সূত্র মেলানোর জন্য এভাবে সাজিয়ে নেব। তাহলে সূত্র হচ্ছে কি a plus b whole cube। তাহলে এর মান 2a আর বির মান 3b। এখন এ মান আবার -3 আছে এবং বির মান আছে 2, তাহলে 3 গুণ 2, এবার সেকেন্ড ব্র্যাকেট একটা হোল কিউব ছিল হোল কিউব। এখন 3 এর সাথে 2 গুণ করলে হয় 6, আর মাইনাস চিহ্ন আছে তাহলে মাইনাস 3 দুগুণে 6 প্লাস 3 দুগুণে 6 এর হোল কিউব। এখন প্লাসে মাইনাসে মাইনাসে 0 হয়ে যায়, এটা অ্যান্সার। 10 নম্বর, এ সমান সমান 7 হলে এত এর মান নির্ণয় করো। তাহলে আগের মতোই লিখে নেব দেওয়া আছে কি সেটা। প্রদত্ত রাশিটা a cube plus 6a square plus 12a plus 1। তাহলে এ কিউব এ কিউবে থাকবে, এটাকে ভেঙে লেখা যায় 3a square into 2, মানে 3কে এ আর 2কে বি ধরে, ইন্টু এটাকে লেখা যায় 3a into b square, মানে 2 দুগুণ 4 আর 3 4 12, এটা এটা 12 এ বি প্লাস এখানে 1 আছে কিন্তু আমরা লিখছি কত 2 কিউব মানে 8 হয়ে গেছে, তাহলে আমাদের বাদ দিতে হবে 7 7। তাহলে প্রথম অংশটা আমাদের সূত্র হয় হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র, আর -7টা এভাবে বসে যাবে।
তাহলে এ এর মান ছিল 7 প্লাস 2 এর whole cube minus 7, 9 whole cube plus minus 7, 9কে cube করলে হয় 729 মাইনাস 7, তাহলে বিয়োগ করলে হয় 722। এক্স সমান সমান 5 হলে এটার মান নির্ণয় করতে হবে। দেওয়া আছে এক্স সমান সমান 5, প্রদত্ত রাশিটা আছে x cube minus 12 x square plus 48 x minus 64। প্রথম অংশটা এ কিউবের মাধ্যমে আছে। এবার 3 a square into b, b মানে এই যে 64কে যদি আমরা কিউবের মাধ্যমে সাজাই তাহলে 4 হোল কিউব হয়, তাহলে বির মান হচ্ছে 4 plus 3 a into b square মানে 4 স্কোয়ার। এখন এই যে 3 4 12 এক্স স্কোয়ার, 12 এক্স স্কোয়ার আর 4 4 16, 3 16 48 এক্স, এটাই মিলে যায়। তাহলে সূত্র হচ্ছে এটা এ আর এটা বি ধরলে a plus a minus b whole cube. তাহলে এক্সের মান ছিল 5 আর ওইটা বিয়োগ করলে হবে 1, 1-এর কিউব করলে 1ই হবে। A square plus b square সমান সি স্কোয়ার হলে প্রমাণ করতে হবে যে a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square সমান c to the power 4। তাহলে আগের মতো আমরা দেওয়া আছে কি সেটা লিখে নিলাম। এখন প্রমাণ করতে বলছে, তাহলে লিখবো লেফট হ্যান্ড সাইড যেটা দেওয়া আছে সেটা a to the power 6 b to the power 6 plus 3 a square b square c square। এখন এ টু the পাওয়ার 6কে আমরা স্কোয়ার আর কিউবের মাধ্যমে সাজালাম, বিটাকেও তাই করলাম। এবার 3 a square b square c ওটা ওটার মধ্যে রেখে দেবো। তাহলে a cube plus b cube এটাকে আমরা সাজিয়ে লিখলে পরে পাই কি a plus b whole cube minus 3 a square b square মানে 3 a b into a plus b, a cube plus b কিউবের অনুসিদ্ধান্ত। আর বাকি আছে 3 a square b square c square, এটা বসে যাবে। তাহলে এটার মান ছিল সি স্কোয়ার, তাহলে c square whole cube minus 3 a square b square, এটার মান হচ্ছে c square plus 3 a square b square c square। তাহলে 3 এইটা গুণ করলে হবে 6 আর এইটা বিয়োগ হয়ে যাবে, তাহলে এটাই রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। এখানে প্রমাণের এটা তুলতে ভুল হয়েছে, 3 এটা c to the power 6 হবে। দেওয়া আছে x plus 1 by x সমান সমান 4, প্রমাণ করতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান সমান x cube plus one by x cube। তাহলে x cube plus one by x cube মানে এ কিউব বি কিউবের অনুসিদ্ধান্ত a plus b whole cube minus three a b into a plus b। এখন মান বসিয়ে দেবো। এটার মান ফোর এর cube minus three into x আর ওয়ান বাই এক্স কেটে গেলো, এটার মান হচ্ছে ফোর, তাহলে তিন চারে 12, 64 থেকে 12 বিয়োগ করলে হয় 52, সমান সমান রাইট হ্যান্ড সাইড। অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে বলছে তাই লিখবো কি proved. 14 number a minus one by a সমান সমান ফাইভ দেওয়া আছে, মান নির্ণয়। তাহলে এখন a cube minus one by a cube, তাহলে এটা এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত a minus b whole cube plus three a b into a minus b। তাহলে a minus one by a এর মান কত? ফাইভ এর cube plus three into a আর এ কাটা, ওটার মান হচ্ছে ফাইভ, তাহলে পাঁচের কিউব করলে হয় 125 যোগ 15 সমান সমান 140, এটা অ্যান্সার।